হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। এটা কি চিনতে পারছেন? অনেকে হয়তো চিনতে পারছেন, কলাই শাক। খেতে কিন্তু খুব মজা। এই সিজনে এই কলাই শাকটা কিন্তু খুব অনেক বেশি পাওয়া যায়, খেতে অনেক মজা লাগে। ফ্রেন্ডস, আমি কলাই শাক আজকে আপনাদের খুব সহজভাবে করে দেখাবো। প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ ফেলে দিয়েছি। কাঁচামরিচটা একটু ভেজে নিব আর কলাই শাকগুলো ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। ফ্রেন্ডস, কলাই শাক কিন্তু একদম গলে যায় না, তাই ভালো করে কাটতে হবে। আমি শোল মাছের মাথা নিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু ভেজে উঠিয়ে নিয়েছি। আপনারা টাকি মাছ নিতে পারেন, চিংড়ি মাছ নিতে পারেন। যে মরিচটা ভেজেছি তার মধ্যেই আমি একটু পানি দিয়ে দিলাম আর আস্তে আস্তে মশলা অ্যাড করব। আমি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিলাম, দেন একটু ধনিয়ার গুঁড়া দিচ্ছি, একটু হলুদ গুঁড়া দিচ্ছি আর লবণ। ফ্রেন্ডস, অনেক ইজিলি আপনাদের রান্নাটা করে দেখাবো। জাস্ট এভাবে আপনারা করবেন, খেতে অসাধারণ লাগবে। সো এই পর্যায়ে আমি জাল দিতে থাকবো আর এর মধ্যে আমি একটু আদা বেটে নিচ্ছি। ফ্রেন্ডস, একটু জাল ওঠার পরে মাছের মাথা দিয়ে দিবেন। এর মধ্যে টাকি মাছ দিতে পারেন, তাজা তাজা একদম টাটকা মাছ দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। যখন এরকম জাল উঠে যাবে তখন শাক দিয়ে দিবেন। শাকগুলা কচি, দেখেন কি সুন্দর দেখতে, একদম কচি শাক যদি হয় ঢেকে দেওয়ার দরকার নাই, এতে কালারটা এরকমই থাকবে। আমি ঠিক 3-4 মিনিট এভাবে আস্তে আস্তে জাল করব। তারপরে যেটা আমি করব, একটু কর্নফ্লাওয়ার দিব, আপনারা আটাও দিতে পারেন, এতে করে একটা গ্রেভি ভাব আসবে। জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন আমি এটা শাকের মধ্যে দিয়ে দিলাম। ফ্রেন্ডস, এটার একটা সিক্রেট আছে যেটার জন্য শাকের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। সেটা হচ্ছে আমি একদম নামানোর আগে যে আদা বেটেছি, আদা বাটা দিয়ে নামিয়ে নিব। দেখবেন কলাই শাকের সাথে যখন এরকম আদা বাটা দিয়ে নামিয়ে নেবেন তখন খেতে একটা আলাদা টেস্ট যোগ হয়। ফ্রেন্ডস, এখন আমি আদা বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। মাছের কাঁটা আপনারা ইচ্ছা মতো মানে যেরকম খেতে পারেন ওভাবে ভাঙবেন, বেশি ভাঙলে আবার বেশি কাটা কাটা লাগবে। সো আপনারা ঠিক এভাবে করে নেড়ে চেড়ে এই পর্যায়ে নামিয়ে নেবেন। ফ্রেন্ডস দেখেন আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি যে এখনই গরম ভাতের সাথে খেতে ইচ্ছা করছে। ফ্রেন্ড আপনারা বাসায় ট্রাই করুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেক ইয়ামি হয়েছে খেতে। আর এখনও যারা আমার ফ্রেন্ড আমাকে সাবস্ক্রাইব করেনি, আজই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন ভিউয়ার্স।